কত কত দাম বললো? দাম বলছে কত?
কত বললো? কত বললো?
ওকে, যে আমরা এখন ছাগল হাটে যাচ্ছি, তো এখন আপনাদেরকে ছাগলের দাম দরগুলো জানাবো, তথ্যগুলো জানাবো, কি দামে ছাগলগুলো বিক্রি করা হচ্ছে। তো আজকে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গাঘাটে। তো ডাঙ্গাঘাটে এখানে কুরবানি উপযোগী কি খাসিগুলো বিক্রি করা হচ্ছে, কি দামে ছাগলগুলো বিক্রি করা হচ্ছে, সেই তথ্য আজকে আপনাদেরকে দেব। বর্তমানে ছাগলের দাম কিরকম?
দাম মোটামুটি ভালো আছে ভাই।
ভালো আছে না?
ভালো আছে।
এটা কি কত?
এটা হাইড্রোলিক ছাগল ভাই, এটা হাইড্রোলিক ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইতেছি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে কি বাচ্চা আছে নাকি?
না, এটা রাম ছাগলের বাচ্চা।
আচ্ছা, এটা এত দাম চাচ্ছেন কেন দা?
এটার দাম হলে কি করবেন, যেটা দাম সেটাই চাইতেছি তো, বেশি তো চাইতেছি।
আচ্ছা আচ্ছা, এটা জাত হচ্ছে কি রাম ছাগল?
এটা রাম ছাগলের, রাম ছাগল এটা, হ্যাঁ, অরিজিনাল কোরস।
বয়স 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 বয়সটা দেখান তো।
বয়স হলো বেটা দুই দাঁত,
তাতে নাই।
ও আচ্ছা আচ্ছা,
দাঁতে নেই, দাঁতে নেই।
ভাই আছে না, এ ভাই এক্সেস কয়, এক্সেস করলে তোমাকে বুঝবো।
এত কথা কথা
কোনটা কোনটা? আচ্ছা দর্শক, এই যে তোমার, আচ্ছা এটা এটার দাম কত যাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ হাজার।
ও ভাই, এটা ইয়ার কি মনে করলেন?
না কেন ভাই, বাচ্চা দুটো আছে যে।
এটা ওই বাচ্চা দুটা সব
ও কি মনে করেন আপনি? ইয়া কি বলে মনে করলেন?
ওই বাচ্চা দুটো সহ কত যাচ্ছেন?
আঠাশ হাজার দাম বলতেছে।
পঁয়ত্রিশ হাজার করলে তো ধরা পড়বো আমরা, বুঝেন নাই?
হ্যাঁ ওই দাদা
আচ্ছা, কত দাম বলতেছে আপনার ওই বাচ্চা দুটো সহকারে, এটা সহকারে কত দাম বলতেছে?
আঠাশ দাম বলতেছে।
আঠাশ বলতেছে। আঠাশ হাজার? কি বলেন, আঠাশ হাজার টাকা বলতেছে। এটা কি জাতের এটা?
এটা তো হরিয়ানা, তোতাপুরি।
হরিয়ানা হবে, হরিয়ানা, হরিয়ানা।
হ্যাঁ
আচ্ছা, তোতাপুরি। এটা কি? এটা তোতাপুরি ছাগলের লক্ষণগুলো কি কি, কি দিকে বুঝবো আমি?
দর্শক, এটা হরিয়ানা।
ওই যে কান লম্বা,
কান লম্বা আছে, আর কি কি আছে?
ছোট পা লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, এখনো দুধ খেতেছে না? আচ্ছা দর্শক দেখেন।
ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
দশ হাজার,
দশ হাজার টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি দিবেন?
নয় হাজার হলে বিক্রি দেবো।
নয় হাজার হলে বিক্রি দিবেন। আপনার কাস্টমার বলতেছে কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাট থেকে কেউ যদি ছাগল নেয় তাহলে যে হাটে যে তাদেরকে কত টাকা দিতে হয়?
হাটে যে তারা আড়াইশো টাকা দিতে হয়, যে নেয় তার একশো, যা বেচে তার দেড়শো।
আচ্ছা, যে নেয় তাকে দিতে হয় দেড়শো টাকা, আর যে বেচে তাকে একশো।
যে বেচছে তার দেড়শো, আর যা কিনে তার একশো।
আচ্ছা, দেড়শো, একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কি জাত এবং বয়স কি?
এটা রাম ছাগল।
রাম ছাগল।
ওইটা খাসি।
দাম কইলেন, দাম কইলেন, এটা দাম দাম চাচ্ছ কত?
ভাই তিনটা আঠারো হাজার।
এই তিনটে আঠারো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা। কত হইলে বিক্রি দিবা তুমি?
কোন কোন আপনি কোন ভাইয়া, আমরা টার্গেট করছি বুঝছেন, পনেরো হাজার টার্গেট করছি।
মানে টার্গেট কত করছো? পনেরো হাজার টাকা টার্গেট তিনটা। আচ্ছা আচ্ছা, এখন কাস্টমার বলতেছে কত?
ভাই তেরো সাড়ে তেরো এইভাবে দাম।
একজনে একটা বলতেছে আর কি, চার যেটা আর দিয়ে কোলায়। আচ্ছা আচ্ছা,
কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী।
তো দর্শক আপনাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাই, কুরবানি উপযোগী যে ছাগলগুলা বিক্রি হবে সেগুলো আপনাদেরকে দেখাবো।
তো খুঁজেছে না এ পাঠাটা, এটা পাঠাটা না না পাঠাটা কত
আরে ইয়ার কি করছে কেন লাইভ মেসেজ করে, হাটে লাইভ মেসেজ করে।
দাম আছে ওইটা
ও ইয়ার কি কমেছে, দাম কমেছে না?
বিয়াল্লিশশো। কুরবানি উপযোগী ছাগল গোটা কম মানে কুরবানি উপযোগী হবে।
চার হাজার দুইশো। ক টাকা দিবেন
চাষা বোধ হয় সাড়ে চার
মুরব্বী? ক টাকা দিবেন?
ছয় হাজার। এই যে কুরবানি উপযোগী ছাগল
কম নাই তাহলে তো।
দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি কুরবানি উপযোগী কুরবানি উপযোগী ছাগল রয়েছে এখানে। এটা কি খাসি না? এটা কোন জাতের?
কুরবানি দেওয়ার জন্য মানুষ নিতে চায়।
দেশি।
দেশি ছাগল।
আচ্ছা, দাম কত যাচ্ছেন? ষোলো হাজার।
দাম চাক ওটা তেরো হাজার টাকা দাম, রাজ দাম তেরো হাজার। এটা রাজ দাম আছে তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি
জোড়াটা তেরো হাজার বিক্রিও দিছি, এটাও তেরো হাজারে কম দিব।
হ্যাঁ হ্যাঁ এইটা।
দর্শক এই যে কুরবানি উপযোগী তেরো হাজার টাকা।
আচ্ছা, আপনি চাচ্ছেন কত, কাস্টমার বলতেছে কত?
আমরা চাচ্ছি এখন পনেরো ষোলো, কাস্টমার সাড়ে বারো কইছে, বলছে
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো বলছে। আচ্ছা, কত হইলে বিক্রি দিবেন আর কি?
তেরোর নিচে দেবো না।
তেরো নিচে দিবেন না? এটা কুরবানি চলবে ইনশাল্লাহ, কুরবানি উপযোগী।
এটা কুরবানির উপযোগী, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, তা মোটামুটি বাজারটা বর্তমানে কি মনে হচ্ছে, কম না বেশি?
কয়দিন কাছে বাজার একটু কম,
কম মনে হচ্ছে না? তা সামনে তো কুরবানি চলে আসছে, তা কি হবে, দাম কিরকম হবে?
আমার মনে হয় যে এটা অবশ্যই পনেরো হাজার টাকা যাবে।
অবশ্যই পনেরো হাজার টাকা হবে।
হ্যাঁ, কুরবানি ঈদের সময়
আচ্ছা আচ্ছা, মানে আর কয়দিন অপেক্ষা করলেই পনেরো হাজার টাকা হবে
এটা অনুমান আমাদের ইচ্ছা,
অনুমান আর কি, এটা হবে কিনা নিশ্চিত না।
হ্যাঁ ওটা বলা যাবে, ওটা আল্লাহ জানে।
উপযোগী যে ছাগলটা, এটা চাচা পনেরো হাজার টাকা আশা করতেছে বিক্রির জন্য, এবং যারা কিনবে।